তোমার কি মনে চাইছে? তুই কিছু করিস না, ছেড়ে দে। না, তুই ছেড়ে দে, কিছু করবে না। ও যেটা ধরবে সেটাই, যেটা ভালো লাগে। করো বাবা, ধরে থাকো মা, ধরে থাকো, কিচ্ছু না। এটাই হলো সব থেকে মেন কাজ।
আরে পড়ে যাবে তো উড়ে।
পড়ে যাক, ও পড়ে যাক, ও পড়ে যাক।
কোথায় পড়ে যাবে? পড়বে না।
সামনে কলমটা দিক না, সামনে কলমটা ঠেলে দিন তো হাত দিয়ে। হ্যাঁ, লাল কলম থাকলে এখনই ধরতো, লাল কলম, লাল কলম এখনই
ওর নেওয়ার জন্য কলমটাই নেবে বলেই তো।
হ্যাঁ হুম, ও বই নেবে, বই মনে হচ্ছে আমার।
ধরে ফেলতো।
তো কি
নেবে নেবে, শুয়ে পড়ুক, শুয়ে পড়ুক।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তা আজকে আমি করতে চলেছি আমের আচার। তো আমের আচার তো অনেক রকমেরই হয়, তো আমি করতে চলেছি টক ঝাল মিষ্টি আমের জেলি আচার। তো আম নিয়ে নিয়েছি এক কিলো, এখানে এক কিলো আম রয়েছে। তো আমগুলোকে এখন ভালো করে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে এখন নেব, আমার কাছে যে মেশিন রয়েছে বটি থেকেও ছাড়াতে পারো, তো আমার কাছে এটা ছুলুনি দিয়ে ছাড়াতে খুব ইজি হয়। আর যে কোনো সবজি না আমি এটা দিয়ে ছাড়াতে বেশি মানে পছন্দ করি। তো এগুলো আমি ছাড়িয়ে ভালো করে ঘষে নেব। তো ঘষে নিয়ে তারপরে এটাকে কি করব, এটাকে কড়া কোনো তেল লাগবে না কিন্তু এই আচারটা রান্না করতে একদম তেলের দরকার নেই। এই আচারটা রান্না করতে শুধু লাগবে হলো একটু পাঁচফোড়ন, আর লাগবে একটু চিনি, আর গুড় দিলে দিতে পারো, নাহলে চিনি দিতে পারো। তো আর একটু নুন লাগবে, নুন একটু আচারে নুন নুন না হলে ভালোও লাগে না। তো ব্যাপারটা হয়েছে এই আচারগুলো ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে ঘষে নেব, নিয়ে কড়াইতে ছেড়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে চিনি ঢেলে দেবো। চিনি ঢেলে দিয়ে তারপর সেদ্ধ হতে দেবো, আর জল একেবারে শুষে নেবে এরকম পর্যায়ে আমি দিয়ে দেবো একটু মশলা করে রাখবো, পাঁচ ফোড়নের গোটা মশলা একটু ভেজে একটু লঙ্কার দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা তোমরা যদি পারো ওটাকে বেটেও দিতে পারো, আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে তারপরে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ধরো এক পাঁচশো গ্রাম, এই এক কেজি আমে পাঁচশো গ্রামে পরিণত হবে, তখন আচারটা নামিয়ে নিতে হবে। এটাই শর্টকাট প্রসেস। আর আমি বাড়িতে আজকে রান্না করেছিলাম হলো চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে কচুরলতি, খেতে দারুণ লাগে। আর এদিকে করেছি মাছের ঝোল, দুদুল আলু দুদুল আলু আর মা রুই মাছ দিয়ে ঝোল করেছি। আর সাথে করেছি উচ্ছে চচ্চ উচ্ছে ভাজা, তাও আবার করেছি পেঁয়াজ রসুন দিয়ে, দারুণ দারুণ খেতে লাগে। আর করেছি আমের টক।
আমের টক মানে একটু মিষ্টি মিষ্টি আবার টক দিয়ে টক করেছি হালকা পাতলা করে, পাতলা করে মানে কি একটু গাঢ় হয়েই গেছে। আসলে আমের যে আচারটা করবো বলেছিলাম, তো সেই যে আটিগুলো আটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, ওই জন্য আটির পরিমাণ বেশি আর কিছু না। আর পরদিন সকালবেলা আমি করেছি এঁচোড় চিংড়ি। আসলে অফিসে যাবে যাবে বরমশাই, তো আমি এঁচোড়টা ভালো করে ছাড়িয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা। তো করার পরে এঁচোড় চিংড়ি করছি, এই যে ফুটছে, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করতে পারলাম, আর কিছুই না। আসলে এই ব্লগটা রবিবার সোমবার নিয়ে হয়েছে, তার জন্যই এরকম অবস্থা।
আর গুড মর্নিং। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। তো একটা কথা না বলে পারলাম না। এটা দীর্ঘ এই নাকেরটা দেখছো, দীর্ঘ অনেক, যতদিন বিয়ে হয়েছে তার ঠিক ছ মাস পর থেকে আমি এই নাকেরটা পরে রয়েছি, খুলিনি। কিন্তু আমি দুদিন ধরে মনে মনে ভাবছিলাম, কিন্তু সকালবেলায় বরমশাই বলে যে তোমার নাকেরটা অনেক বছর হলো, তুমি আর এটা পরো না, তুমি অন্য কিছু একটা পরো, না বানিয়ে দেবো, নাহলে আমার এমনি আছে। তো আমিও মনে মনে ভাবছিলাম যে অনেকদিন তো এটা পরলাম, তো এটা খুলে রাখবো। এটাও আমার বরমশাই বিয়ের পরেই বানিয়ে দিয়েছিল। আসলে ফোন এসেছিলো বরমশাইয়ের, অফিসে পৌঁছে গেছে, তাই অফিসে ও ও অফিসে বেরোলো, ছেলেকে একটু বিস্কুট খাওয়ালাম, আমি খাবার খেলাম সকালে টিফিন। আর এখন তো এঁচোড় চিংড়ি করেছি, তো সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করলাম একটুখানি হালকা, মানে হালকা মানে ফুটছে সেটাই আর কি, এক্সট্রা করে শেয়ার করা হয়নি, কারণ সেই ভোর পাঁচটার সময় ওঠা হয়েছে, এখন বাজে সকাল দশটা। তো এখন মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট রয়েছে, এখন শুধু কাজ আছে একটু ছেলের সাথে, সারাদিনটাই ছেলের সাথে কাটবে, তো ছেলেকে স্নান করানোটা রয়েছে। তো চান করাবো, দেরি আছে, বারোটার সময় চান করাবো, খাওয়াবো। আর সকালের ওর মোটামুটি ও কলা খেয়েছে, বিস্কুট খেয়েছে, শশাটা মানে ছাড়িয়ে রেখেছি খোসা, শশা খাওয়াবো। আর যেটা খায় দুধ খায়, তো সেটা যখন ইচ্ছা মন যখন চাইবে তখনই খাবে। তার এদিকে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করবো। আর এদিকে নাকের কথাটা যেটা বলছিলাম, এই নাকেরটা আমি অনেক দিন পরেছি, মানে অনেক বছরই হলো, বিয়ের ছ মাস পর থেকে পরা শুরু হয়েছে, এখন পর্যন্ত খুলিনি। তো আমার নাকের বিয়ের আগে যে নাকেরটা আর ডাল যে হয় না, ডাল নাকের যে সোনার, সেইগুলো রয়েছে, তো ওটাই ভাবছি পরবো। দুদিন ধরে মনে মনে হচ্ছিলো, দেখি ফট করে সকালবেলায় বরমশাই বললো যে তুমি না এই নাকেরটা অনেকদিন হয়েছে আর পরো না, বা তোমাকে অন্য বানিয়ে দেবো বা কিছু। আমি বলছি না না, আমার সেই আগের রয়েছে না, ওটা আপাতত পরি। আর এমনি ভেবেছি একটা পাথরের নাকের সেই বানাতে দেবো করে দিয়েও ছিলাম মনে হয়, সে আর দেওয়া আনাও হয়নি বা কিছু হয়েছে কি মনে পড়ছে না। বানাতে দেবো করে মানে বানাতে দিয়েও বানানো, হ্যাঁ বানাতে দেওয়া হয়নি। তো শেষমেশ ভেবেছি একটা সুন্দর, অনেকে বলেছে যে আমাকে নাকি পাথরের নাকের পরলে ভালো লাগবে। যাই হোক, আমার নাক তো আর নাক নেই, শূর্পণখা মানে নাক ভোচা আমি। তো কী হয়েছে, আমি একটা ভাবছি পাথর দিয়ে সুন্দর ছোট্ট একটা নাকের বানাবো, দেখা যাক কবে বানাই। তো সুন্দর দেখেই বানাবো, যখনই বানাই তোমাদের সকলের সাথে শেয়ার করবো। তা আজকে ভাবছি সোমবারে রয়েছে, আজকেই খুলে দেবো, খুলে ওই নাকেরটা পরবো। যদিও এখন পরবো না, খুলবো সন্ধ্যাবেলায় এই নাকেরটা খুলে ওই নাকেরটা পরবো, ওটা বের করে রাখবো। এখন আলমারিতে কোথায় আছে দেখতে হবে, লকারেই রয়েছে নিশ্চয়ই, বের করে গুছিয়ে রাখি। বরমশাই অফিস থেকে বাড়ি আসলে সন্ধ্যাবেলা তারপরে পরবো।
আমার কাছে এই জিনিসটা অমূল্য সম্পদ, কারণ এটা আমার একজন মামা দিয়েছিল, মানে আমার মায়ের ধর্ম দাদা, দাদা ডেকেছে একজনকে, সেই দাদা মানে আমার মামা হয় সম্পর্কে, সত্যি কথা নিজের মামার থেকে কিছু কম না। সেই আমার মনে নেই, কিন্তু অনেক ছোট তখন নাকি আমাকে একটা, আর ওই মামার যে মেয়ে আছে আমার এক দিদি, তাকে একটা এরকম নাকপিন বানিয়ে দিয়েছিল, তো আমাকে একটা দিয়েছে, সেটাই আমি সবসময়ের জন্য পরে থাকতাম। আর খুব দেখো গ্লেজ দিচ্ছে কি সুন্দর। আমি বিগত অনেক অনেক বছর ধরে পরেছি, সেই ছোটো থেকে নাক ফোটানোর পর থেকে, কিন্তু এখন আর অনেক বছর হয়ে গেল পরা হয় না। তো এটা বের করেছি পরবো বলে, তো দেখতেই পাচ্ছ খুলে রেখেছি, ধুয়ে পরিষ্কার করেও রাখিনি, তো আজকে পরিষ্কার করতে হবে। আর আমি সোনা গয়না শাখা কী করে পরিষ্কার করি সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। একটু গরম জল নিই, তার মধ্যে একটু খাবার সোডা, একটু সার্ফ নিয়ে একটু পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখে একটু ঘষে মেজে নিই, পুরো ঝকঝকে চকচকে পুরো নতুনের মতন হয়ে যায়। আর হয়তো অনেক ভিডিওতে আমার দেখেওছো তোমরা। আর এদিকে দেখো আমি বিগত অনেক বছর আগে, অনেক বছর বলবো না, দু থেকে তিন দু বছর আগে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা তোমাদের সকলের সাথে একদম শেয়ার করা হয়ে ওঠেনি, সেটা আজকে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমি সেদিন যাচ্ছিলাম হলো মায়াপুর। তো মায়াপুর যাওয়ার পথে আমাদের মধ্যমগ্রাম চৌমাথায় বাস স্ট্যান্ড, ওখানটায় ইয়ে বসেছিল, এই যে মোড়াগুলো দেখলে ঝুড়িগুলো বাঁশের, তো তো বাঁশের ঝুড়িগুলো বানাচ্ছিল। আর দেখো বাসে যাওয়ার পথে রানাঘাট স্টেশনের পাশেই যে এই যে মোনালিসা হসপিটাল রয়েছে, দেখো রেলগেটটা দেখা যাচ্ছে, আর প্রচণ্ড জ্যাম, আর কাজও হচ্ছিল। তখন যাচ্ছিলাম, প্রচণ্ড অসুবিধায় পড়েছিলাম সেই দিনটা আমরা। তো হ্যাঁ দেবো বাবা, তো আমার সঙ্গে আমার ছেলে এখন কোলে বসে রয়েছে, আমাদের বাবু সোনা। ও বলছে মা মা করছে, সেটা তো তোমরা ভয়েসে পাচ্ছই। তো দেখতেই পাচ্ছ আমার এই ফোনটা না আগের ফোন থেকে ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ফোনে ছিল বলেই শেয়ার করছি, আর কিছুই না। হ্যাঁ বাবা দাঁড়াও একটু ওয়েট করো। তো এদিকে কিছু করার নেই, তোমরা একটু মার্জনা করো, কারণ বাচ্চা আছে বাড়িতে, সেই নিয়েই তো তোমাকে ভিডিও শ্যুট করতেই হয়। আর ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করি এদিক ওদিক করে, কিন্তু সেই বাবু সোনা আমার চলে আসে কাছে, তো কোলে বসে রয়েছে, আমি ভয়েস ওভার দিচ্ছি। এটা অনেক দিন আগের, তো ভাবলাম যে এই ফোন থেকে অনেক কিছু ডিলিট করা রয়েছে, তার জন্য তোমাদের সকলের সাথে যে যে জিনিসগুলো ভিডিওতে রয়েছে আমার ফোনটা, এই ফোনে আগের ফোনে তো সেই জন্য আমি তোমাদের সকলের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। ব্লগের মধ্যেই তোমাদের সকলের সাথে এই ব্লগটাও ছোটোখাটো যে করে রেখেছিলাম এটাও শেয়ার করে দিলাম। তো একটা সময় পর আমরা বাসে করে যাচ্ছিলাম, তো দাঁড়িয়েছিলাম এখানটা। তো সেদিনকার ভীষণ ভোগান্তি হয়েছে মায়াপুর যাওয়ার পথে, মানে এই বাসটা উঠে আমাদের ওঠাটাই ভুল হয়েছে। প্রথম কথা বাচ্চাকে, ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া, তারপরে আবার এই বাসটা ভীষণ জঘন্য, অনেক সময় লাগিয়ে দিয়েছে। তারপরে বাস মধ্যখানে খারাপ হয়ে গেছিলো, সেই নিয়ে যাওয়া না, তাই আমার অভিজ্ঞতাটা খুবই খারাপ অভিজ্ঞতা, তোমাদের আর শুনিয়ে লাভ নেই। আর মায়াপুরের ও দেখো ফুল বাগানটা কত সুন্দর, মায়াপুর নামেই মায়ায় ভরা। আমি একদিন যাচ্ছিলাম কাজের থ্রুতে হাবড়ায়, মেহেন্দি টেন্দি কেনাকাটা থাকলে বা কোনো দরকারি কাজ থাকলে আমাকে হাবড়া যেতে হয় মাঝে মধ্যে, খুব কম যাই কিন্তু যাই। তো আসার সময় ট্রেনে আসার সময় সেই ভিডিও করে রেখেছিলাম, সেটাও আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো ট্রেনটা ফাঁকা ছিল বলেই ভিডিও করলাম, নাহলে আমার একটু লজ্জা লজ্জা করে। তো যাই হোক, একটা ভিডিও দু হাজার কুড়ি সেই ডিসেম্বর মাসের, তো সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। একটুখানি ভিডিও, বেশিক্ষণ না। এটা আমি আগে সেই সব ছোটো ছোটো যে শর্ট ভিডিও হতো সেগুলো করতাম, তো সেটাতেই আর কিছুই না। আর আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করবো, দেখো এটা হলো আমার ছেলের অন্নপ্রাশনের দিন, কি ধরে বাবুসোনা আমাদের, সেটাই তোমাদের সকলের সাথে দেখালাম, শেয়ার করছি।
তোমার কি মনে চাইছে? তুই যদি বলিস ছেড়ে দেবো, না তুই ছেড়ে দাও, কিচ্ছু করবি না। ও যেটা ধরবে সেটাই, যেটা ভালো লাগে।
পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বলো বাবা, ধরে থাকো মা, ধরে থাকো, কিচ্ছু না। এটাই হলো সব থেকে মেন কাজ।
আরে পড়ে যাবে তো বুঝে।
পড়ে যাক, ও পড়ে যাক, ও পড়ে যাক।
কোথায় পড়ে যাবে? পড়বে না।
সামনে কলমটা দিক না, সামনে কলমটা ঠেলে দিন তো হাত দিয়ে। হ্যাঁ, লাল কলম থাকলে এখনই ধরতো, লাল কলম, লাল কলম এখনই ধরে ফেলতো।
ওর নেওয়ার জন্য কলমটাই নেবে বলে
হুম, ও বই নেবে, বই মনে হচ্ছে আমার
কি
নেবে, নেবো। শুয়ে পড়ুক, শুয়ে পড়ুক, ও কিচ্ছু করবি না, যেটা ইচ্ছা সেটা নে বাবা।
ব্যাস ব্যাস ব্যাস,
আগে বই ধরেছিল, তারপর ঠেলে ঠেলে কলম ধরেছে। ও হ্যাঁ, ঠিক করেছে।
ঠিক করেছিস, ঠিক।
কলমটা নাও, তুমি কলমটা না নিয়ে মাথায় যাও তো, কলমটা নিয়ে মাথায় যাও।
কলমটা নিয়ে মাথায় দাও।
আচ্ছা
ওরে ছাড়বে না,
ছেড়ে দাও তুমি।
থাক থাক, না ছাড়ে না ছাড়ো,
মাথায় মাথায়।
ছাড়বে না, ছাড়বে না।
না ছাড়ে না ছাড়ো। চোখ চোখে নিয়ে।